নায়িকা অভিনয় করলেই বাচ্চা হয়ে যায়, প্রেগনেন্ট হয়ে যেত। আমি হাসতে হাসতে বলছি তাহলে তো আমিও প্রেগনেন্ট হয়ে যাবো। সেটা সার্কাজম ছিল, I hope মানুষজন সার্কাজমটা নিতে পারে না। ওখানে অনেকজন কমেন্ট করছে তোর মতো বুটকিরে শাকিব নিবে না, শাকিব তোর বাচ্চার বাপ হবে না। এমন একটা ভাব যে ওদের শাকিবের থেকে ওদের অভিমান আমার প্রতি বেশি। শাকিব খানের সাথে অফার আসলে আমি অবশ্যই করব, it's always yes from my side. Shakib Shakib Khan হচ্ছে আমাদের বাংলাদেশের শাহরুখ খানের থেকে কোনো অংশে কম না। আমি সবসময় এটা বলি ইন্টারভিউতে, খালি ওই প্রেগনেন্ট হওয়ার বিষয়টাই রাখে, বাট আমি শাকিব খানকে নিয়ে সবসময় এটা বলি যে শাকিব খান কলকাতায় দুইটা মুভি করেছিল, শিকারি আর কি যেন। সো আমি তখন ইউনিভার্সিটিতে পড়তাম, আমরা ফ্রেন্ডরা মিলে হলে গিয়ে মুভিটা দেখে অ্যান্ড we were so মানে it was so amazing. Shakib Khan এত ভালো গুড লুকিং, ভালো অ্যাক্টিং করে, আমার মনে হয় আমরা ওনাকে ইউটিলাইজ করতে পারি না। বাট ফাইনালি যে আমরা তুফানে শাকিব খানকে, যে শাকিব খানকে দেখছি, এটা আসলে আমাদের স্বপ্ন। সো এরকম শাকিব খানের সাথে তো definitely it would be my life time dream to act with him. কারণ আমার মনে হয় এখন করতে পারছি। আমার মনে হয় যে শাকিব এখন অনেক বেশি কনসাস হয়ে গেছে about his acting. So recently Dorod মুভিটা বেরোছে, দরদ নিয়ে যদি অনেক নেগেটিভ রিভিউ, যে দরদের আসলে অনেক গল্প টল্প মিলে ভালো হয় না, বাট সাকিবের অ্যাক্টিং নিয়ে কেউ কমপ্লেন করতে পারে না। সাকিব আমার কাছে মনে হয় রোমান্টিক অ্যাক্টিংগুলো একটু কেমন জানি ক্লিশে করে ফেলে, but when he is in a different acting Shakib অনেক ভালো অ্যাক্টিং করে। আমরাও বাসায় ছেঁড়া গেঞ্জি পরি, আমরাও বিভিন্ন জায়গায় ফ্রিতে খাবার খাইতে যাই। So this is a normal us. আমি এটাই আসলে দেখাইতে চাই কন্টেন্টে। যে আমার মামার জন্য মেয়ে দেখতে গেলে আমি আমার যেহেতু হাইট একটু বেশি, আমি ফাইভ সিক্স, সো আমাকে সবসময় দাঁড় করাইতো, তারপরে বাসায় মেজারমেন্ট করতো যে পাত্রী ডানার নাকের সমান, পাত্রী ডানা চোখের সমান। সো আমার এটা খুবই ইনসাল্টিং লাগতো যে আমি একটা মেয়েকে, একটা মেয়ের সাথে একটা মানুষের আন্ডারস্ট্যান্ডিং হওয়া ভালো, সংসার একটা মেয়ে আনতে গেলে আসলে ওই মন মানসিকতাটা ইম্পর্টেন্ট, আসলে দেখতে কেমন, হাইট কেমন, that's not important. So এটা নিয়ে আমি আসলে কন্টেন্টটা বানাই যে পাত্রী দেখা নিয়ে ফ্যামিলি মানুষজন কি কমেন্ট করে, তো ওইটাই আসলে অনেক ভাইরাল হয়। তারপরে আমি দেখলাম যে আসলে এই জিনিসগুলো আমি সবসময় আমার চাচি খালা বা মা খালাদের বলতে শুনি, সেগুলো নিয়ে আসলে কন্টেন্ট বানাতে বানাতে আজকে এই পর্যায়ে। আমি আসলে ছোটবেলা থেকেই মানুষকে মিমিক্রি করি, আমি আসলে সবাইকে মিমিক্রি করি। সো আমি আসলে মানুষকে অনেক অবজার্ভও করি, ওইখান থেকে আসলে কন্টেন্ট বানাই। আপনি দেখবেন যে আমি অনেক আহামরি সেট আপ বেট আপ নিয়ে, মেকআপ নিয়ে কোনোদিন কন্টেন্ট বানাই না, আমি জাস্ট র যেমন সেইভাবেই আসি, because I want to show people the real me. সবসময় মনে করে যে কন্টেন্ট ক্রিয়েটার করে ওদের ধরাছোঁয়ার বাইরে, কিন্তু আমি নায়িকা হিসেবে, আমাদের পরিচালকরা এখনও নায়িকা হিসেবে স্লিম টোন নায়িকা চায়, আমাদের পরিচালকরা এখনও চায় যে নায়িকা হবে খুব আহামরি সুন্দর, দেখে দেখতে ভালো লাগবে। হয়তো এটা এক একজন চরিত্রের ক্ষেত্রে এক এক রকম, বাট যদি হ্যাঁ কোনো ডিরেক্টর যদি আমাকে নক দেয়, আমার আসলে ওইরকম ডিরেক্টরের সাথে কাজ করা হয় না, কারণ আমার আসলে সত্যি কথা বলে আমি চাকরি করে সময় পাই না। বাট এই কাজটা করা হয়েছে because আমার ফ্রেন্ড যেহেতু ডিরেক্টর রেজা যেহেতু আমাদের ফ্রেন্ড, সো রেজা কারিনার জন্য কাজটা করা আসলে the record. কারণ হচ্ছে যে বাংলাদেশে সবসময় যেটা হয় যে আমরা সবসময় মনে করি নায়িকাকে স্লিম হতে হবে, ফিট হতে হবে, নায়িকা should be the perfect one, but আসলে আপনি যেমন সেইভাবে নিজেকে একসেপ্ট করে নেওয়া, সেইভাবে সুন্দর থাকা, এটা অনেক কঠিন একটা বিষয়। আমরা সবসময় মনে করি নায়িকা হতে হলে অনেক কিছু করার লাগে, বাট কারিনা আসলে একটা জিনিস বুঝাই দিছে যে if you feel beautiful then এইটাই আপনার লাইফের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, because because সবাই নায়িকা হতে পারে না, সবাই নায়িকা বাট নিজের লাইফে নায়িকা হওয়া ভালো। আপনি আমাকে দেখলেও দেখবেন আমি একদম পারফেক্টলি ওরকম স্লিম টোন্ড কেউ না, বাট আমার কারিনার যে জিনিসটা আমি বলবো যে we are happy. So আপনি দেখতে কেমন তার থেকে বড় ব্যাপার হচ্ছে আপনি কতটুকু হ্যাপি, এটা আসলে ইম্পর্টেন্ট। আর মানুষের রেসপন্স অনেক অনেক ভালো।
কারণ আসলে আমাদের ফিমেল সেন্ট্রিক মুভি একদমই হয় না, আমাদের সবসময় নায়ককে হাইলাইট করে করা হয়। This is the first movie যেখানে ফিমেল সেন্ট্রিক করা হয়েছে এবং এখানে যে মানুষের রেসপন্স অনেক ভালো ছিল। অনেক মানুষ যারা হচ্ছে যে হয়তো বা সেম জিনিসটা ফেস করছে বা তাদের ব্যাপারে তারা কনফিডেন্ট না, অনেক মানুষই কারিনাকে আমাকে অনেক মেসেজ পাঠিয়েছেন। We were so overwhelmed. যদিও আমার ক্যারেক্টার খুবই অল্প ছিল because আসলে আমি চাকরি বাকরি করে শ্যুট করার টাইম পাই না, বাট আমি কারিনার জন্য অনেক অনেক হ্যাপি এবং আমার মনে হয় she did amazing job. এবং সবাই যে আগে কারিনাকে নিয়ে অনেক ট্রল করতো বা আমাদেরকে নিয়ে বলতো যে কি করো কি করো, কারিনা শোড এভরিওয়ান যে how beautiful she can act. আসলে এটা আসলে আমার মনে হয় এটা all credit goes to our director Rezaur Rahman, because আমি আর কারিনা আমাদের একটা সিন ছিল মুভিতে যেখানে আমি আর কারিনা অ্যাক্ট করতেছিলাম। আমার আর কারিনা মনে হচ্ছিল যে আমরা পারফেক্টলি করতেছি, বাট রেজা আমাদের সাথে চিল্লানো শুরু করলো যে না হচ্ছে না, this is not your content, acting ভালো করো। আমরা বারোবার ওই সিনটা শ্যুট করি এবং পরে যেটা রেজা ওই সিনটা রাখেই নাই। সো এটা আসলে ডিরেক্টর ওয়াজ the, আপনার ডিরেক্টর যদি ভালো হয় একটা নন অ্যাক্টর থেকেও ডিরেক্টর অ্যাক্টিং বের করে নিয়ে আসতে পারে। এগুলো আসলে আমি যেটা বললাম আর কি, যারা এগুলো লিখে তারা আসলে নিজের লাইফে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড। আমার মনে হয় ফ্রাস্ট্রেটেড মানুষজন বেশি লিখে। সো আমি আসলে এগুলো কেয়ার করি না, কারণ আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ভালো থাকা। আমি আমার বাবা মা বলি, আমার ফ্রেন্ড নিয়ে বলি, আমার লাইফ নিয়ে আমি অনেক অনেক হ্যাপি। আমাকে আসলে কখন আমার যেমন মাথায় চুল কম, এটা নিয়ে আমাকে অনেকে বলে তুমি চুলের ট্রিটমেন্ট করো না। আমি লাইক কি হবে আমার চুল থাকলে কি, যদি আমি আসলে দুই মানে দুই বেলা হাসতে না পারি। সো হ্যাপি থাকাটা ইম্পর্টেন্ট রাদার দেন আপনার মাথায় চুল আছে কিনা, গায়ে চর্বি আছে কিনা। সো ওগুলা থেকে সুখে থাকা অনেক দরকার। আসলে কি সত্যি কথা বলতে এটা মনে হয় আমার আর কারিনার প্রবাবলি জিনে একটুখানি অভিনয় ব্যাপারটা আছে, আমরা হয়তো অ্যাক্টিং একটু হইলেও পারি হয়তো বা, বাট আমার মনে হয় তার জন্য যে রেগুলার বেসিসে আমাদের অ্যাক্টিং করা উচিত তাও না। অ্যাক্টিং আমার মনে হয় কারিনার রেগুলার করা উচিত, আর আমাদের আসলে অ্যাক্টিং আরও শেখা উচিত। কারণ অ্যাক্টিং হয়তো বা একটা বাজির মানে একটা একটা ধরেন আপনার লেগে গেল আর কি, তাই বলে যে আমি একদম সব নায়িকাকে ছাড়িয়ে দিয়ে সব নাটকে আমি থাকবো তা না। আমার মনে হয় অ্যাক্টিংটা শিখে আসলে ভালো, কারণ যে ঝড়ে যার বক পড়ে তার বক আর জীবনে উড়ে না। সো আসলে শিখে আসলে অনেকদিন আপনি লাস্টিং করতে পারবেন।